প্রত্যেককে জানাই হরিজন অধিকার আদায় সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সুরেশ বাস্কর। আমরা এই বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বর্তমানের যে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের হরিজন অধিকার আদায় সংগঠন, বাংলাদেশের হরিজন জনগোষ্ঠীর পক্ষ থেকে আমরা অভিবাদন জানাই। এবং আপনারা জানেন যে আসলে সারা দেশে কিছু জায়গায় আমরা দেখেছি যে আসলে হিন্দু সম্প্রদায়ের উপরে বিচ্ছিন্ন কিছু জায়গায় ঘটনা ঘটেছে আসলে যে মন্দির সহ হামলা, এই হামলা এবং মন্দির ভাঙচুরের আমরা তীব্র নিন্দা জানাই। তার সাথে সাথে বাংলাদেশের সকল হরিজন জনগোষ্ঠী সহ হিন্দু সম্প্রদায় প্রত্যেককেই আমরা নিজ নিজ জায়গা থেকেই এই অন্যায়ের প্রতিবাদ গড়ে তোলার আহ্বান জানাই। কারণ এই দেশ আমাদের, আমরা এই দেশের নাগরিক। দেশের কঠিন পরিস্থিতিতে দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা যেমন এই দেশকে সুন্দর মণ্ডিত করার জন্যে প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন কাজের সাথে জড়িত এবং দেশের উন্নয়নের কাজের সাথে জড়িত, সেরকম এই দেশের কঠিন পরিস্থিতিতে এই যে কিছু অসৎ মানুষ যারা এই সময়ের সুযোগ নিচ্ছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমাদের দায়িত্ব। এবং আপনারা জানেন যে আসলে বর্তমানে ছাত্র জনতার যে বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশ করার স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে যারা কাজ করছেন বা আমরা যারা চাই যে আসলে বৈষম্যহীন একটা বাংলাদেশ হোক, তো সেখানে এই যে পিছিয়ে পড়া অনগ্রসর জনগোষ্ঠী আমরা হরিজন সম্প্রদায়, তাহলে আমাদের এই সময় আমাদের এই সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন যে সরকার, তার কাছে বাংলাদেশের প্রত্যেক হরিজন জনগোষ্ঠী আমাদের সাথে যে অন্যায় এবং অবিচার, প্রতিনিয়ত যে বৈষম্যের শিকার আমরা হই, সেই দাবিগুলো উত্থাপন করা দরকার। সারা দেশে হরিজনদের একত্রিত হয়ে এই অন্যায়ের প্রতিবাদ করা দরকার এবং এই সরকারের কাছে দাবি জানানোর আমরা আহ্বান জানাই এবং সবাইকে এই সময় একজোট হয়ে আমাদের সমস্যার সমাধানের লক্ষ্যে কাজ করার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ।